চুরির স্বর্গরাজ্য মেলাঘর গত এক মাসে মেলার ঘর মোটর স্ট্যান্ড থেকে নেতাজি চৌমুড়ি পর্যন্ত দশটি দোকানে চুরি হয় ব্যর্থ প্রশাসন ও মেলাঘর বাজার কমিটি এরা কারা প্রতিদিন রাতে মেলাঘর বাজারে চুরি করে পুলিশের কাছে কি কোনো সঠিক তথ্য নেই বাদ দিলাম মেলাঘর থানার পুলিশ রাতের বেলা ডিউটি নাও করতে পারে অথবা তাদের অন্য কোনো কাজ থাকতে পারে কিন্তু মেলাঘর বাজার প্রতিদিন রাতে বাজার কমিটি কর্তৃক পাহারাদার পাহারা থাকা সত্ত্বেও কি করে মেলাঘর বাজারে চুরি হয় চোরের সঙ্গে পাহারাদারের কোনো সম্পর্ক রয়েছে এখন মেলাঘর বাজারে কান সেই কথা শোনা যাচ্ছে এছাড়াও আর না হলে বাজারে পাহারাদার থাকা সত্ত্বেও কি করে মেলাঘর বাজারে এ ধরনের চুরি কাণ্ড সংঘটিত হচ্ছে গত কয়েকদিন আগে এক রাতে মেলাঘর বাজারে তিনটি দোকানে চুরি হয় কিন্তু সব শেষে আশ্চর্যের বিষয় হচ্ছে গতকাল রাতে মেলাঘর নেতাজি চৌমুনি যে চমুনি রয়েছে সেই চমুনিতে রাতের বেলা দিনের আলোর মতন আলু জলজল করা সত্ত্বেও চুরের দল নেতাজি চৌমুনির কিংফুড নামে একটি রেস্টুরেন্টে দোকানে চুরি কাণ্ড সংঘটিত করে যদিও গত ছয় মাস আগে এই দোকানে চুরি সংগঠিত হয় তবে গতকালকে চুরি ছিল অন্যরকম একটি অভিজ্ঞতা দেখা গেল ওই যে খাবার তৈরি করা হয় সেখানে দুটি সিলিন্ডার সবসময় থাকে কিন্তু চুরির দল খাবার তৈরি করার সে টলির সামনে টিনের বেলা আলগা করে সেখানে ভেতরে গ্লাস থাকা সত্ত্বেও সে গ্লাস ফাঁক করে সে গ্লাসের উপর দিয়ে একটি সিলিন্ডার চুরি করে নিয়ে যায় যদিও চুরিটি বড় ধরনের নয় তবে চুরির যে অভিজ্ঞতা যে দোর সাহসিকতা এটা কিন্তু প্রশ্নের মুখে কারণ এই চুরি করতে গিয়ে চোরের দরে নিশ্চয়ই সময় লেগেছে আর এই সময় থাকা সত্ত্বেও বাজারে পাহারাদার থাকলেও বা তাহলে কোথায় ছিল তারা এই নিয়ে কিন্তু শুভ বুদ্ধি সম্পন্ন বুদ্ধিজীবীরা সেখানে পাহাদারকে নিয়ে নানা ধরনের প্রশ্ন তুলতে শুরু করেছেন ভিওরি পোর্ট ত্রিপুরা নিউজ এইট আপনার আমি তো কালকে রাতে দুইটার সময় বাড়িতে গেছিলাম গা কারো বৃষ্টি আসলে আমি একটু লেটে বাড়িতে গেছিলাম তো আমি সকালে ঘুমাই রয়েছিলাম তো আমার অপোজিট সাইডের দোকানদার তারা ফোন করছিল যে এটা একটু এইভাবে দেখে আসে না কারণ এটা নর্মাল পজিশনে নাই তো তারা একটু সন্দেহ হতো যে কিছু একটা নিশ্চয়ই হয়েছে তো আমার ফোন করছিল তো আমি আয় এসে দেখছিলাম তো আমি আয় এসে প্রথমে দেখলাম যে আমার দোকানে সিলিন্ডার আবার চুরি হয়ে গেল গা এমন না যে আমার দোকানে প্রথম চুরি হয়েছে মেলাগর নেতে সমনে খুব একটা মানে প্রশাসনের মানে থানার খুব কাজ দোকানটা এইভাবে যদি এভাবে চুরি হয় তাহলে তো এটা মানে আমরা মাইন নিয়ে নিতে পারি না এর আগেও আমার দোকানে চুরি হতো দুইবার আরে একবার চুরি হয়েছিল দুইটা সিলিন্ডার চুরি হয়েছে এবারও সেম আবার আরেকটা সিলিন্ডার চুরি হয়েছে এর আগেও আমার দোকানের সামনে তালা তালাকায় লয়ে গেছে নিশ্চয়ই এটা অনেকক্ষণ সময় লাগছে বাজার ডিউটি কী ডিউটি দেয় আমি বুঝি না এইভাবে যদি চুরি হয় তাহলে তারা কী করতো আপনার যে আমরা নিরাপত্তার কাছে তারা যদি আমরা তো মাসে মাসে টাকা দেয় ইভেন আমি কিছুদিন আগেও টাকা দিছি তারা কি ডিউটি দেয় বাজার ডিউটির নাম করে শেখে তারা কি ঘুমায় নাকি দা এটা একটু নজরদারি করতে হবে আর প্রশাসনের সামনে

এখন কি চাইতে আপনি আমি এটাই চামো যে চুরিটা ওই যে হয়তো আবার সামান্য চুরি হয়েছে সিলিন্ডার চুরি হয়েছে কিন্তু এটা বিষয়টা এটা না সিলিন্ডার একটা খুব বড় জিনিস ঠিক আছে না আর এটা একজনের কাজ না নিশ্চয়ই এটা দু তিনজন লাগছে ভিতর থেকে বাইক করে আনতে ঠিক আছে না তো দু তিনজন মানুষ এত মানে কনফিডেন্সলি আয়ে চুরি করে নিব মানে এটা সবাই কাছে এখন একটা প্রশাসনের কাছে আমার একটা হাসির পাত্র হয়ে গেছে গেছে তারা কি করে একটা মেলা করে একটা পুরসভা এলাকা এই জায়গা যদি এইভাবে চুরি হয় তাহলে তো এটা মান্যানীয় যারা এটা যদি আমার দোকানে দিয়ে চুরি হতো তাহলে আসছে মানতাম মানে সুরেরও কি সাহস দেখেন মানে তারা জানে এখানে এত মানে সিকিউরিটি পাওয়ার রাত্রে এত স্ট্রং না এটাকে সামনেটাই এসে মানে চুরি করে